হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আচার তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি জিরা, পাঁচ ছয়টা নিয়েছি শুকনো মরিচ। এগুলোকে এখন ড্রাই রোস্ট করে নিব। ড্রাই রোস্ট করে পাটায় বেটে গুঁড়ো করে নেব। সুপ্রিয় দর্শক, এখন নিয়ে নিব দুইশো পঞ্চাশ মিলি রাঁধুনি সরিষার তেল। পুরোটাই ঢেলে নিব। এর মধ্যে দিয়ে দিব আস্ত শুকনো মরিচ, আস্ত পাঁচফোড়ন এবং রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। তেলের মধ্যে মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা রোদে শুকানো আমকে এখন এর মধ্যে দিয়ে দিব। সবগুলো আম এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিব।
সুপ্রিয় দর্শক, তেলের সাথে আম ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে ঝাল বা মিষ্টি আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে দিবেন। আমি আমার মতো স্বাদের টেস্ট আনার জন্য আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা বছর জুড়ে আম সংরক্ষণ করতে চাইলে এর মধ্যে কোনো পানি ব্যবহার করবেন না, সাদা ভিনেগার ব্যবহার করবেন। আর আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, চিনি থেকে পর্যাপ্ত পরিমাণ পানি উঠেছে। এই পানি জাল দিয়ে আমের সাথে মিশিয়ে নেব, আস্তে আস্তে এই পানি শুকিয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন। আমি সবগুলো পাঁচফোড়নের গুঁড়া একসাথে দিব না, আমি লাস্টে আবার পাঁচফোড়ন দিব। এই জন্য কিছুটা পরিমাণ ভাজা পাঁচফোড়ন আলাদা করে রেখে দিয়েছি। আপনারা চাইলে আমার টিপসটা ফলো করতে পারেন। সুপ্রিয় দর্শক, আচারে ব্যালেন্স আসার জন্য এর মধ্যে দিয়ে দিব আমি আমার স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি অফ স্ক্রিনে আমি আমার স্বাদ মতো ঝাল এখানে ব্যবহার করেছি। আমি কিছুটা পরিমাণ শুকনো মরিচ এখানে ব্যবহার করেছি। আমার আচারটা প্রায় কমপ্লিট। এখন এর মধ্যে বাকি পাঁচফোড়নের গুঁড়া আমি দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঝাল টক মিষ্টি আমের আচার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ সবল থাকি। আল্লাহ হাফেজ, আপনারাও সুস্থ সবল থাকবেন। ধন্যবাদ।